চলেছি আমরা। ও চলে গেল পেঁয়াজ, চলে গেল লঙ্কা,
দেখো কি মিষ্টি দিলে, রসুন বাটা সে ঝাল বাটা,
এই এক থেকে হয়ে যাবে। ঝাল বাটা নাকি?
লঙ্কার গুঁড়ো, এবার যাচ্ছে আদার গুঁড়ো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মিষ্টিদের রাতের এক গামলা তরকা, কি করে কষানো হয় তরকাটা। কত মিষ্টিতে কষানো হবে তখন চলে যাচ্ছে পরিমাণ মতন হলুদ,
হলুদ হলুদ।
লবণের গুঁড়ো চলে যাচ্ছে মিষ্টি। ও হো ভাইরা, মজা গিয়া। এবার সে ঐতিহাসিক মুহূর্ত সাক্ষী হতে চলেছি আমরা। ও দেখো মিষ্টি টাকা একটু দিকে, আমাদের দিকে।
আমার দিকে, আমার দিকে
ব্লগারদের মুখে ছিটকে আসছে।
চেটে নে, চেটে নে।
ও ভাই,
দারুণ একটা মুহূর্ত শেয়ার করলাম নাকি
একদম একদম।
হ্যাঁ একদম একদম। মিষ্টি ওটু মাঝে মাঝে উপর দিকে তাকাও, এরকম করো কেন? এক গামলা তরকারি আনতে বলে তাকানো যাবে না নাকি? তো গামলাটা ধরে তাকাও এইভাবে।
মিষ্টি আমার দিকে? ঠিক
টমেটো কাটছো কেন মিষ্টি দি?
চাটনি হলো, শুনলো না?
ওকে তো আস্তেও করা যেত, খাওয়া যেত।
এই হলো পনেরো টাকার টমেটো।
পনেরো টাকার টমেটো এবার কেটে ফেললে দিল।
হুম,
ও এইখানে যাবে।
দেখো,
দেখো ফাইনালি টমেটো চলে গেল, কুচি ওকে নাড়াচাড়া করে দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছ। আর টমেটোগুলো সুন্দর ডুবে ডুবে সাঁতার কাটছে। তরকাটা কতক্ষণ ফোটাতে হবে মিষ্টি দি?
ওটা ভেবে এখন একটু কসুরি মেথি দেবো।
কস্তুরি মেথি দিয়ে কতক্ষণ ফুটবে?
হ্যাঁ, তারপরে এটাকে ফুটিয়ে নামিয়ে এটা আমাদের ঢেলে দাও।
আর জামাইবাবু যে পাতাটা দেয় সেই পাতাটা কখন যাবে?
ধনে পাতা ওটা যখন বানাবো তখন ওটাকে মানে দেবো।
হ্যাঁ তখন দিয়ে দিয়ে বানাবো। হ্যাঁ
তাহলে কি হবে, সবার মানে
সেন্টটা তখন একদম নতুন নতুন ফ্লেভারটা বেরোবে তখন সঙ্গে সঙ্গে।
ও হো তরকা মশলা
হিসাবে যতটা তরকা
হুম,
হুম হুম
এর মধ্যে কমসে কম পাঁচ ছ প্যাকেট তরকা মশলা দিলে ঠিক আছে।
হুম
আচ্ছা,
তো হ্যাঁ, যখন এই দু প্যাকেট দিলাম,
ওই পরে যখন করবে তখন দিয়ে দেবে, তাই তো?
হুম
হুম
এরপরে যখন আমি বানাবো প্রত্যেকটার
হুম,
তখন আবার
মধ্যে আমি আবার তরকা মশলা দিয়ে দিয়ে বানিয়ে দেবো।
বাহ,
ওই জন্য এটা দিলাম জাস্ট, যদি কোনো সময় মিস্টেক হয়ে যায়
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কাজ চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ
কাজ চালানো যাবে।
বাহ,
হবে না তরকা বানানোর সময় তো যাইবো আর যাই করো তরকা বানানোর জন্য।
হুম,
মশলাটাই তো মেন মিষ্টি দি তরকাতে।
হ্যাঁ
তো ফাইনালি এখন চলে যাচ্ছে কস্তুরি মেথি।
হুম,
দেখো কিসের মধ্যে যাচ্ছে এটা?
তরকা
তরকার মধ্যে। তরকা কতটা পরিমাণে যায় দেখো। ও হো, এই কস্তুরি মেথি কি দিয়ে তৈরি করে মিষ্টি দি?
হুম,
কি দিয়ে তৈরি করে কস্তুরি মেথিটা? পালং শাকের পাতার জন্য নাকি?
আমি তৈরি করি।
যা হোক চলে গেল এর মধ্যে দেখতে পাচ্ছ এই যে। আর এবার কালারটা কিন্তু সুন্দর ফুটে উঠেছে। চলে যাচ্ছে দেখতে পাচ্ছ চিনি পরিমাণ মতন, হালকা চিনি চলে গেল।
আমি নিতে পারি।
ওইদিকেও চিনি।
যাক, খিচুড়িতে কি কি যাবে চলে আসছে দেখো।
What is this?
মিষ্টি খিচুড়িতে কি দিলে এটা?
তরকার ডাল,
কি বলছো, মানে কি খিচুড়ি এটা? ঐতিহাসিক খিচুড়ি।
সিদ্ধ করা ডাল, সিদ্ধ করা ডাল,
আচ্ছা, তা কি কি ডাল গিয়েছে এটাতে?
সিদ্ধ করে ডাল।
এটা একটাই ডাল যায়।
তরকার ডাল।
ছাপাই গেছে একদম।
তাতে দেখি, দেখো খিচুড়ির কালারটা দেখো।
কড়া পুরো ডুবো ডুবো অবস্থা, তাই না মিষ্টি দি?
মিষ্টি কি নারকেলের পিস নাকি এগুলো?
হ্যাঁ বলো বলো, তরকা তুমি বানাও।
হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
অর্ডার
রান্নার মধ্যে কিন্তু সব ভরা হচ্ছে এখন।
রয়েছে দেখো।
স্টোর করা হচ্ছে,
লোডিং করা হচ্ছে।
হ্যাঁ
কমপ্লিট।
তো আমাদের কম তরকারি রান্না কমপ্লিট হয়ে গেল। তরকারি রান্না যদি ভিডিওটা ভালো লাগে।